মানুষ নিজের বর্তমান পরিস্থিতির জন্য যতই ভাগ্যের দোহাই দিক না কেন, আমি সম্পূর্ণ দায়িত্ব নিয়ে বলতে পারি, আজ আমরা যে যেই পরিস্থিতিতেই রয়েছি তা সবই আমাদের কর্মের ফল। আমরা প্রত্যেকেই আমাদের ছোটোবেলাটাকে যেমনভাবে ব্যবহার করি, বড় হয়ে ঠিক তেমনই ফল পাই। নমস্কার, আমি সুব্রত। আমার এই ভিডিওটায় ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে সকলের কাছে আমার একটাই অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবেন। এতে আপনার কোনো ক্ষতি হবে না, তবে আপনার অজান্তেই আমি অনেকটা উপকৃত হই এবং আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য অনুপ্রাণিত হই। বহু বছর আগে এক ছোট্ট গ্রামে গোপাল নামের এক ব্যক্তি বাস করতেন। গোপালের পরিবার ছিল খুবই সাধারণ। তাদের ঘরটি ছিল বেশ ছোট। গোপাল দিন রাত পরিশ্রম করে জীবিকা নির্বাহ করতেন। যদিও গোপাল সাদামাটা জীবনযাপন করতেন, তবে তার মন ছিল খুবই উদার। তিনি সবসময় অন্যদের সাহায্য করতে প্রস্তুত থাকতেন। গ্রামের সবাই তার সততা ও দয়ালু স্বভাবের জন্য তাকে খুব সম্মান করত। গোপালের একটি অভ্যাস ছিল, মাঠে কাজ করার সময় কারো দরকার পড়লে, অর্থাৎ কেউ ক্লান্ত হয়ে পড়লে তিনি তাকে সাহায্য করতেন। যদি হঠাৎ কোনো ক্ষুধার্ত কুকুর চলে আসে, তিনি নিজের টিফিন থেকে তাকে খাওয়াতেন। যখন কোনো পথিক ক্ষুধার্ত থাকত, তখন তিনি তাকে নিজের সম্পূর্ণ খাবারটাই দিয়ে দিতেন। তার স্ত্রী সুনিতা প্রায়ই এতে বিরক্ত হতেন। তিনি বলতেন, তোমার এই উদারতার জন্য আমাদের রান্নাঘর প্রায়ই খালি হয়ে যায়, তোমার নিজের কথাও তো ভাবতে হবে। কিন্তু গোপাল হাসতেন আর বলতেন, সুনিতা, খালি পেট আমাদের সবচেয়ে বড় শত্রু। যদি কারো উপকার করতে পারি তবে তা কেন করব না? ঈশ্বর সবই দেখেন। এক দুপুরে যখন গোপাল বাড়িতে বিশ্রাম নিচ্ছিলেন, তখন দরজার বাইরে থেকে এক বৃদ্ধ সন্ন্যাসীর ডাক শোনা গেল। তার কণ্ঠ ছিল দুর্বল, মনে হলো তিনি খুব ক্লান্ত এবং ক্ষুধার্ত। সুনিতা জানালা দিয়ে উঁকি দিয়ে দেখলেন এবং বললেন, নাও, এবার সন্ন্যাসী এসে গেছে, আবার রান্নাঘর খালি হবে। গোপাল তার কথায় কান্না দিয়ে দরজার দিকে এগিয়ে গেলেন।
দরজা খুলে দেখলেন এক বৃদ্ধ সন্ন্যাসী, অত্যন্ত ক্লান্ত, মলিন পোশাক ও ঘামে ভেজা মুখ। গোপাল সঙ্গে সঙ্গে বললেন, বাবা, ভেতরে আসুন, বসুন, আমি একটু জল নিয়ে আসছি। তিনি ভেতরে গিয়ে জল নিয়ে এসে সন্ন্যাসীর হাতে দিলেন। সন্ন্যাসী জল পান করলেন এবং স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার মুখে প্রশান্তির ছাপ ফুটে উঠল। সন্ন্যাসী বললেন, বাছা, দুদিন ধরে কিছু খাইনি, যদি একটু খেতে দিতে পারো তাহলে খুব উপকার হতো। গোপাল দৌড়ে রান্নাঘরে গেলেন, কিন্তু সেখানে গিয়ে দেখলেন মাত্র দুটো রুটি পড়ে আছে, যা তার নিজের দুপুরের খাবার। কিন্তু এক মুহূর্ত না ভেবে তিনি সেই রুটিগুলি হাতে নিয়ে চলে আসতে লাগলেন। সুনিতা তাকে থামিয়ে বললেন, এ তুমি কি করছো? এই রুটিগুলো তো তোমার জন্য, তুমি এগুলো দিয়ে দিলে নিজে কি খাবে? সন্ন্যাসী অন্য কারো বাড়িতে গিয়েও তো চাইতে পারেন, কিন্তু আমরা কোথায় যাব? গোপাল শান্তভাবে বললেন, সুনিতা, একটা খালি পেট অপেক্ষা করে না। এই বাবা দুদিন কিছু খাননি, আমরা যদি তাকে না খাওয়াই তাহলে মনুষ্যত্ব কলঙ্কিত হবে। ঈশ্বর আমাদের জন্য ঠিক কিছু না কিছু ব্যবস্থা করবেন। সুনিতার কথা সন্ন্যাসী শুনছিলেন, কিন্তু তিনি চুপ করে বসে রইলেন। গোপাল স্ত্রীর রাগ উপেক্ষা করে সন্ন্যাসীর সামনে রুটিগুলো রাখলেন। বললেন, বাবা, এটা খান, আজ আমাদের এটাই রান্না হয়েছে। সন্ন্যাসী কিছু বললেন না, শুধু চুপচাপ খেয়ে নিলেন। তারপর জল পান করে শান্তভাবে বসে রইলেন। কিছুক্ষণ পর সন্ন্যাসী উঠলেন এবং গোপালকে কাছে ডেকে নিজের থলের ভেতর থেকে একটি ঝকঝকে সোনার বাটি বের করে গোপালের হাতে দিলেন। গোপাল অবাক হয়ে বললেন, বাবা, আমি এটা নিতে পারবো না, এটা তো আপনার। সন্ন্যাসী হাসলেন এবং বললেন, বাছা, এটা রাখো। গত সপ্তাহে এক রাজা আমাকে দান করেছিলেন, কিন্তু এটা আমার তেমন কোনো প্রয়োজন নেই। আমি একজন উপযুক্ত ব্যক্তিকে খুঁজছিলাম, এবং আজ তোমাকে পেয়ে গেছি। তিনি আরও বললেন, এটা তোমার সৎ কাজের ফল। মনে রেখো, কর্মই প্রকৃত ধর্ম। তুমি বিনিময়ের আশা না করেই সাহায্য করেছ। ভালো কাজ করে যাও, ঈশ্বর সময় মতো তার প্রতিদান নিশ্চয়ই দেন। তোমার দয়ালু মন ও নিঃস্বার্থ আচরণ শুধু তোমার নয়, তোমার পরিবারের জন্য শান্তি ও সুখ বয়ে আনবে। এই বাটি তোমার সঙ্গে রাখো এবং বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করো, কিন্তু এটা যেন তোমার মনের ভালত্ব না বদলে দেয়। এই বাটি শুধু একটা প্রতীক, যা মনে করিয়ে দেয় ঈশ্বর ভালো কাজের মূল্য নিশ্চয়ই দেন। এই কথা বলে সন্ন্যাসী চলে গেলেন। গোপাল বাটিটা হাতে নিয়ে দাঁড়িয়ে রইলেন, চোখে আনন্দাশ্রু। তিনি প্রতিজ্ঞা করলেন, যে কোনো পরিস্থিতিতেই তিনি অন্যের সাহায্য চিরকাল করবেন। বন্ধুরা, কর্মই প্রকৃত ধর্ম। যে ব্যক্তি বিনিময়ের প্রত্যাশা ছাড়াই ভালো কাজ করেন, ঈশ্বর তাকে কোনো না কোনোভাবে পুরস্কৃত অবশ্যই করেন। আপনি যদি তার প্রমাণ চান, তাহলে এই ভিডিওর কমেন্টে লিখে পাঠান। আমি অসংখ্য বাস্তব উদাহরণ আপনার সামনে উপস্থিত করে দেব। তাই কখনো ভালো কাজ করতে পিছপা হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।